পশ্চিমবঙ্গ সরকারের উচ্চমাধ্যমিক বোর্ড থেকে তোমাদেরকে প্রতিটি সাবজেক্টের মডেল কোশ্চেন দেওয়া হয়েছে এবং বেশিরভাগ টিচার এবং স্টুডেন্টসরা তাই বলছে যে এই মডেল কোশ্চেন থেকেই নাকি সব থেকে বেশি কোশ্চেন দেওয়া হবে তোমাদের উচ্চমাধ্যমিক 2026-এ। তাহলে সত্যিটা কি এবং মডেল সেট 1 যেটা রয়েছে তোমাদের হিস্ট্রি সাবজেক্টের, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সলভ করতে চলেছি। পুরোপুরি অ্যান্সার এখানে তোমরা পেয়ে যাবে। যারা যারা এই ভিডিওটি পুরোপুরি দেখবে তোমাদের কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি আরও জোরদার হয়ে যাবে। আর বলছি, এই ভিডিওটিতে যা যা কোশ্চেনগুলো রয়েছে সেগুলো সত্যি ইম্পর্টেন্ট, তাই ভালো মতো ক্লাসটি করবে। এখানে আমি দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য SBR EdTech YouTube channel নিয়ে এসেছে history board model question set 1 পুরোপুরি ফ্রিতে সলভ ভার্সন। যারা যারা সাজেশন ব্যাচে রয়েছে তারা কিন্তু এই পিডিএফটি পেয়ে যাবে। সাজেশন ব্যাচ যারা নতুন করে নিতে চাও, এতগুলি সাবজেক্ট রয়েছে, তোমরা ইচ্ছা হলে নিতে পারো। 149 টাকার দাম রাখা হয়েছে। চলো সলভ করি। প্রথমে দেখতে পাচ্ছ আমাদের 3 নম্বরের কোশ্চেন আসবে, যেটা 4টা থাকবে। 3 নম্বরের কটি কোশ্চেন আসবে? 4টি। তো প্রথমেই আছে কি, সিপাহী বিদ্রোহকে কেন সামন্ততান্ত্রিক প্রক্রিয়া বলা হয়? সিপাহী বিদ্রোহ মানে হচ্ছে মহাবিদ্রোহ, সেটাকে সামন্ততান্ত্রিক প্রক্রিয়া কেন বলা হয়েছে, এটা তোমাদেরকে 3 মার্কসের জন্য লিখতে হবে। এবার যারা যারা তোমরা ইতিহাসে ভাবছো যে কিভাবে লিখবো, মনে রাখবে যত নাম্বার ততগুলি পয়েন্ট বা তার থেকে একটা বেশি পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। যেমন এখানে 3 মার্কসের জন্য আমি 3টা পয়েন্ট দিয়েছি, ভূমিকা দিয়েছি এবং উপসংহার দিয়েছি। এভাবে যদি তুমি লেখো 3-এ 3 পাওয়া একদম 100% গ্যারেন্টিড। সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের ব্যর্থতার জন্য 3টি কারণ লেখো। তাহলে সিপাহী বিদ্রোহের 3টি কারণ এখানে আমি লিখে দিয়েছি। প্রথমে একতার অভাব, তারপরে রয়েছে সুযোগ্য নেতৃত্বের অভাব, আরেকটি রয়েছে কি এখানে উন্নত অস্ত্রের অভাব, তারপরে উপসংহার দিয়েছি। এরপরে চলে আসলো যে আরেকটি ইউনিট, সেখান থেকে বলছে নবাব সলিমুল্লাহ কে ছিলেন? নবাব সলিমুল্লাহ ছিলেন ঢাকার তখন নবাব, ঠিক আছে, বাংলার যে ঢাকা রয়েছে মানে বাংলাদেশের ঢাকা, তখনকার নবাব ছিলেন। এখানে কিন্তু 3 মার্কসের জন্য এটি লিখতে হবে। তো 3টি ঐতিহাসিক গুরুত্ব দিয়ে, ভূমিকা দিয়ে এই কোশ্চেনটি উপসংহার দিয়ে আমি শেষ করেছি। থিওডোর মরিসন কে ছিলেন? থিওডোর মরিসন ছিলেন একজন শিক্ষাবিদ, তাই না? আলিগড় আন্দোলন থেকে এটা নেওয়া হয়েছে। তো এখানে ঐতিহাসিক অবদান 3টে পয়েন্টে আমাকে লিখতে হলো, তারপরে উপসংহার দিয়ে আমি শেষ করলাম। যারা যারা এভাবে লিখতে পারবে তোমাদের কংগ্রাচুলেশন আগের থেকেই, কেননা তোমরা ফুল নাম্বার পেতে চলেছ। ভারতের সংবিধানের নমনীয় বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। এখানে এটাও 3 নাম্বারের জন্য আসবে। মনে রাখবে প্রতিটি ইউনিট থেকে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া আছে, সেখান থেকে প্রতিটি থেকে দুটি করে 3 নম্বরের কোশ্চেন দেওয়া থাকবে, তোমাদের একটি লিখতে হবে। যেমন আগেরটাতে দেখতে পাচ্ছ তোমাদের দুটো আমি লিখালাম, তার মধ্যে একটা, তার আগেও যেটা ছিল সেটা একটা লিখতে হবে। তাই বলে এই না যে তুমি একটা পড়ে চলে যাবে, তোমাকে কিন্তু দুটোই পড়তে হবে, কারণ বোর্ড থেকে এগুলো সাজেশন দেওয়া হয়েছে। মডেল কোশ্চেন সেট মানে হচ্ছে তোমাদের প্র্যাকটিসের জন্য দেওয়া হয় এবং ইম্পর্টেন্টগুলো সত্যি তুলে দেওয়া হয়। এবং এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো, যারা শুধুমাত্র পাসের জন্য পড়ছো তাদের জন্য ভালো, যারা ভালো রেজাল্ট করার জন্য পড়ছো তাদেরকে তো অবশ্যই পড়তে হবে। ভারতের সংবিধানের নমনীয় বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো, 3টি পয়েন্ট দিতেই হলো আমাদের। তারপরে নির্দেশমূলক নীতিগুলি কি কি, এটাতেও 3টি পয়েন্ট দিয়েছি, সামন্ততান্ত্রিক, গান্ধীবাদী নীতি আর উদারনৈতিক এবং আন্তর্জাতিক নীতি। এরপরে চলে আসলাম আমরা লাস্ট যে ইউনিট, সেখান থেকে যে বলা হয়েছে যে কোনো একটা প্রশ্ন উত্তর করতে 3 নম্বরের জন্য, যেটা হচ্ছে মুজিবুর রহমানের বিখ্যাত ভাষণ। মনে রাখবে আগের সিলেবাসেও কিন্তু এই টপিকগুলি ছিল, ঠিক আছে? এই যে মুজিবুর রহমান, তারপর জাতি বলতে গেলে ওই বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, যেটাকে আমরা কি বলি মুক্তি আন্দোলন, এটা কিন্তু 2025-এ এসেছিল। তার জন্য মুজিবুর রহমান যে আছে এটা কিন্তু এবারের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, কারণ সেই মুক্তি বিদ্রোহ তো চলে এসেছে। তারপর মুজিবুর সরকার গঠন কিভাবে গঠন হলো 3 নম্বরের জন্য আসতে পারে। ওকে, 3টা পয়েন্ট অবশ্যই লিখতে হবে ভূমিকা এবং উপসংহার দিয়ে। যারা যারা স্ক্রিনশট করতে চাও নিয়ে নাও, যারা যারা বাড়িতে পড়তে চাও ভালো মতো এবং এখনও ভাবছো যারা যে ভালো রেজাল্ট করতে চাও, পিডিএফটা অবশ্যই আমার এই সাজেশন ব্যাচ থেকে কালেক্ট করতে পারো। সাজেশন ব্যাচের দাম কিন্তু একদমই সবার কথা ভেবে মাত্র 149 টাকা রাখা হয়েছে, যেখানে প্রতিটি সাবজেক্ট তুমি সব মিলিয়ে 149 টাকা পেয়ে যাচ্ছ অ্যান্সার সহ। যেরকম আমি দেখিয়েছি সেরকম অ্যান্সার সহ তুমি পেয়ে যাচ্ছ। আর সব থেকে বড় কথা, বিগত বছরের প্রশ্ন 2014 থেকে 2025 অবধি যতগুলো HS এর প্রশ্ন এসেছে সেগুলো মেনশন করা থাকবে সাল দিয়ে এবং হাইলাইট করে দেওয়া থাকবে, যেভাবে আমি এখানে হাইলাইট করেছি। দেখো যে প্রশ্নগুলো হাইলাইট আলাদা করে করেছি এবং অ্যান্সারগুলো আলাদা করে লেখা আছে। তো এরপরে চলে আসছি আমরা 5 নম্বরে, যেখানে তোমাদের 4 নম্বরের জন্য লিখতে হবে। সেকশন বিতে এবার আমরা চলে আসবো, ঠিক আছে? সেকশন বিতে কত মার্কসের কোশ্চেন থাকবে? 4 মার্কসের কোশ্চেন। কতগুলি থাকবে? থাকবে অনেকগুলি দেওয়া, করতে হবে 5টা। দেখে নিই আমরা, যেমন প্রথম ইউনিট থেকে দুটো কোশ্চেন দেওয়া হয়েছে 4 নম্বরের, যে কোনো একটা করতে হবে। প্রথম যে ইউনিটটা আছে সেটা কিন্তু মহাবিদ্রোহকে নিয়ে। সিপাহী বিদ্রোহ আর মহাবিদ্রোহ কিন্তু একই জিনিস, কেউ কিন্তু গুলিয়ে যাবে না পরীক্ষাতে, ওকে, ভয় পেয়ে যাবে না। সিপাহী বিদ্রোহ ক্ষেত্রে সত্যবিলোপ নীতির ভূমিকা আলোচনা করো। দেখো এখানে প্রথমে ভূমিকা দিয়ে তারপরে একটা সুন্দর পয়েন্ট দিয়ে তারপর 4টা পয়েন্ট লিখেছি। 4টা পয়েন্ট কেন লিখেছি? কারণ এটা 4 মার্কসের জন্য আসবে, তো 4টা পয়েন্ট দেওয়া অত্যন্ত জরুরি। নাও এরপরে সিপাহী বিদ্রোহের সামরিক কারণ আলোচনা করো। সামরিক মানে সেনাদের কারণ, সামরিক মানে কি সেনা। সিপাহী বিদ্রোহ হয়েছিল কেন, সেনারা কেন দায়ী ছিল, এটা 4 মার্কসের জন্য এসেছিল। মেইন যে এই আগুনটি তুলেছিল সে হচ্ছে মঙ্গল পান্ডে। তোমরা যারা যারা অ্যানিমেটেড ভিডিওটি দেখোনি, আমি বলি প্রথম ইউনিট, তোমাদের ইউনিট 3টি পুরোপুরি অ্যানিমেটেড ভার্সনে আমার দেওয়া আছে এই ইউটিউব চ্যানেলে। তোমরা জাস্ট কার্টুন মুভির মতো দেখবে এবং সমস্ত ইতিহাসটি তোমার মনের মধ্যে ছেপে যাবে। আমি বেট করে বলছি একদম। তোমাদের সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়েছি নিচে ডেসক্রিপশনের মধ্যে, সেখানে হিস্ট্রি প্লেলিস্ট বলে লেখা আছে, সেটিতে ক্লিক করবে, দেখবে অনেকগুলি ভিডিও চলে আসবে। জাস্ট অ্যানিমেটেড ভার্সনে দেখতে থাকো, পুরো ইউনিট 3টি দেওয়া আছে, ইউনিট 4টিও কিন্তু এক্সপ্লেন করে দেওয়া আছে। বলে দিই, এই দুটো চ্যাপ্টার তোমরা যদি ভালো মতো পড়ে যাও, তোমরা প্রায় 24 থেকে 25 মার্কসের মতো ইজিলি কমন পেয়ে যাবে। কি বললাম আমি? আমার প্লেলিস্টটি যদি তুমি দেখে যাও, তাহলে তুমি 24 থেকে 25 নাম্বার একদম কমন পেয়ে যাবে এবং আরামে তুমি পাস মার্ক এবং একটি ভালো মার্ক তুলে আনতে পারবে যারা এখনও পড়োনি। নেক্সট, এরপরে আছে 1906 সালে মুসলিম লীগ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। মুসলিম লীগটি আমি বুঝিয়েছি, দেখবে সে প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, দেখে নাও যাদের যাদের এখান থেকে স্ক্রিনশট নেওয়ার আছে। নেক্সট, মুসলিম লীগের গুরুত্ব আলোচনা করো। মুসলিম লীগের গুরুত্ব, এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে। এগুলো কিন্তু অপশন হিসেবে আছে, যে কোনো একটা লিখতে হবে পরীক্ষায়, কিন্তু গুরুত্ব দিয়েও সব লিখে দিয়ে চলে এসো না। ওকে, আলিগড় আন্দোলনে উচ্চবিত্ত মুসলিমদের ভূমিকা কি ছিল? আলিগড় আন্দোলনে উচ্চবিত্ত, উচ্চবিত্ত বলতে রিচ যাদেরকে বলা হয়। তো চারটা পয়েন্ট দিয়ে আমি এটা শেষ করেছি, লাস্টে উপসংহার দিয়েছি, দেখে নাও। এরপরে আসছে আলিগড় আন্দোলনের সাহিত্যের ভূমিকা আলোচনা করো। অ্যাকচুয়ালি তোমাদের যে ইউনিট 4টা আছে, ইউনিট 4টা খুবই ইম্পর্টেন্ট একটা ইউনিট, সেখান থেকেই 19 নাম্বার থাকবে। ইউনিট 4 থেকে 19 নাম্বার থাকবে। ইউনিট 4 কি নিয়ে? আলিগড় আন্দোলন, তারপর মুসলিম লীগ, এসবকে নিয়ে, হিন্দু সভা, এসবকে নিয়ে। তো এই যে ইউনিটটি রয়েছে, যারা যারা শুধুমাত্র পাশের জন্য পড়বে, ইউনিট 4টা একদম পুরোপুরি point by point, line by line পড়ো। এই ইউনিটটি পড়লে কিন্তু তোমাদের পাস মার্কের থেকে বেশি উঠে যাবে। কিন্তু একদম রিস্ক নেবে না, ইউনিট 3, ইউনিট 4 ভালো মতো পড়বে, প্লেলিস্ট দেখে ভালো মতো পড়বে। যারা যারা ভাবছো মডেল কোশ্চেন শুধুমাত্র পড়ে চলে যাব, অনেক এরকমও হতে পারে মাধ্যমিক পরীক্ষায় আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু সর্বদা একটা পেপার সবসময় কঠিন আসে, একটা সাবজেক্ট সবসময় কঠিন আসে। যদি হিস্ট্রি কঠিন চলে আসলো, তাহলে কিন্তু ফেল করে গেলে তোমাদের কিন্তু একই ক্লাসে আবার থাকতে হবে। তাই ভুল করেও কিন্তু একটা ইউনিট পড়ে চলে যেও না, অন্তত পক্ষে দুটো তিনটে ইউনিট পড়বে আর সাজেশনগুলো পড়ার চেষ্টা করবে। যারা যারা একদমই পড়োনি তাদের জন্য আমি বলবো ইউনিট 3, ইউনিট 4 পড়বে। যারা ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই মডেল সেটগুলি কমপ্লিট করবে, তাহলে তোমাদের ফুল মার্কস আসবে। আলিগড় আন্দোলনের সাহিত্যের ভূমিকা দেখো, এখানে সাহিত্যের ভূমিকা। অ্যাকচুয়ালি আলিগড় আন্দোলনটা কেন হয়েছিল? কারণ মুসলিমদেরকে শিক্ষা প্রদানের জন্য, তাই না? কে করেছিল? সৈয়দ আহমেদ খান, তাই না?
স্যার সৈয়দ আহমেদ খান। দেখে নিও, আমার প্লেলিস্টের মধ্যে আমি সুন্দর করে বুঝিয়েছি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য কি? আচ্ছা, ওপরে যে ছিল তোমরা দেখেছো হয়তো 4টি কোশ্চেন আছে, ঠিক আছে? 4টির মধ্যে যে কোনো দুটো লিখতে হবে। ইউনিট 4-এর এটাই খাসিয়ত, ইউনিট 4 যদি পড়ে যাও তোমাদের ভালো নাম্বার উঠে যাবে। 7, এরপরে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য কি? দেখে নাও, উত্তরগুলো স্ক্রিনশট করে নাও। নেহেরু মহলানবিশ এই মডেল কি? নেক্সট দেখে নাও। তারপরে লাস্টের দিকে আমরা চলে এসেছি প্রায়। এটা দেখতে পাচ্ছ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে স্যাম ম্যানেকস তিনি কি ভূমিকা পালন করেছিলেন? অ্যাকচুয়ালি তখনকার ভারতের প্রধান জেনারেল ছিলেন এই ব্যক্তি যার নাম হচ্ছে স্যাম ম্যানেকস, ঠিক আছে? তার ব্যাপারে লিখতে হবে, দেখে নাও, তোমাদের জন্য উত্তরটি দিয়ে দেওয়া আছে। নেক্সট, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার কিভাবে সহায়তা করেছিল? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ মানে মুক্তিযুদ্ধ 1971-এ যেটা ঘটেছিল, ওই সময় কিন্তু ভারত বাংলাদেশের বন্ধু হয়ে বাংলাদেশকে উদ্ধার করেছিল পাকিস্তানের হাত থেকে, সেটা তোমাদেরকে লিখতে হবে। দেখে নাও উত্তরটি। নেক্সট, উপসংহার দিয়ে আমি শেষ করেছি। তারপরে লাস্টের দিকে যেটা আসবে, তোমরা বলতে পারো যে স্যার 3 মার্কস হলো, 4 মার্কস হলো, এবার কি বড় কোশ্চেন আসবে না? বড় কোশ্চেন আসবে, সেটা ভেঙে ভেঙে আসতে পারে, 4 + 4 অথবা 2 + 2 + 2 এরকমও আসতে পারে। আইডিয়ালি 4 + 4ই আসবে বা একেবারে 8-এর আসতে পারে। সেটা কি আসতে পারে? ইউনিট 4 থেকে একটা আসবে। কি বললাম? ইউনিট 4 থেকে একটা বড় কোশ্চেন আসবে। তাহলে বুঝতেই পারছো 4-এর ওদিকে দুটো কোশ্চেন, তাহলে হয়ে গেল 8। ইউনিট 4-এর কথা বলছি, ইউনিট 4-এর 4-এর দুটো কোশ্চেন 8 মার্কস, এইখানে থাকছে কত? 8 মার্কস। তাহলে বড় কোশ্চেনে 8 8 16 হয়ে গেল। 3-এর কটা থাকবে? 3-এর একটা থাকবে বা দুটো থাকবে, সেখানে কত হয়ে গেল? 6 মার্কস। তাহলে প্রায় 24 মার্কস বা বলতে গেলে 19 মার্কস আসছে শুধুমাত্র ইউনিট 4 থেকে, ঠিক আছে? কত মার্কস? 19 মার্কস আসছে ইউনিট 4 থেকে। ইউনিট 4 যারা পড়ে যাবে শুধুমাত্র পাসের জন্য, তারা কিন্তু পাস করতে পারবে। তো ইউনিট 4-এর উপরে তোমরা বেশি প্রেশার দাও, তারপরে ইউনিট 3টি অবশ্যই পড়ো, তাহলে একদম 100% তোমরা পাস করতে পারবে। আলিগড় আন্দোলনে সৈয়দ আহমেদ খানের ভূমিকা, এটা আমি খুব সুন্দর করে অ্যানিমেটেড একটা প্রেজেন্টেশনের মাধ্যমে বুঝিয়েছি, খুবই ছোট্ট ভিডিও, দেখে নিও প্লেলিস্ট থেকে। সৈয়দ আহমেদ খানের সাহিত্যিক অবদান, এটাও বুঝিয়েছি, দেখে নিও। শুধুমাত্র পড়ে গেলে হবে না, বোঝো, শুধুমাত্র যদি পড়ে যাও তাহলে তোমাদের কিছু মনে থাকবে না। যদি তুমি আমার ভিডিওটা দেখো তাহলে তোমাদের মনের মধ্যে এই কোশ্চেনগুলো ছেপে থাকবে, তারপর যদি মুখস্থ করো তারপরে একেবারে তুমি ভুলবে না, পরীক্ষা পার হয়ে গেল। ভারতের স্বাধীনতা আন্দোলনে নারী ও মুসলিমদের ভূমিকার মূল্যায়ন করো। স্বাধীনতার আন্দোলনে মানে এই যে আমাদের ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল, তারপর আইন অমান্য আন্দোলন, এগুলোতে নারীদের ভূমিকা কী ছিল সেটা লিখতে হবে। আর তারপরে বলছে মুসলিমদের ভূমিকা লেখো। তো দেখো দুটোই যেহেতু 4 মার্কসের আছে, তো দুটোতেই আমাদের 4টা করে পয়েন্ট দিতে হবে। ওকে, তোমাদের যদি মনে হয় 6টা পয়েন্ট দিব তাহলে 6টা পয়েন্ট দিয়ে দিও, আমি এখানে 4টি করে দিয়েছি। তারপরে উপসংহার আর উপরে রেখেছি কি ভূমিকা রেখেছি।
কারণ তোমরা যদি ভূমিকা আর উপসংহার রাখো তাহলে কিন্তু একদম সেটা আইডিয়াল অ্যান্সার হয়ে যায়। তবে শেষের দিকে আবার বলছি, তোমরা যদি আমার সাজেশনে আর্টস ব্যাচটি নিতে চাও বা সায়েন্স ব্যাচটি নিতে চাও তাহলে ডেসক্রিপশনে আমার অ্যাপের লিঙ্ক আছে এবং আমার হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, সেখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো শুধুমাত্র মেসেজের মাধ্যমে, কল কিন্তু not allowed. আর বলে রাখি, প্রতিটি যে সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছ সেগুলোর তুমি পিডিএফ ডাউনলোড করতে পারবে সেই ব্যাচ থেকে, সেখান থেকে কিন্তু অ্যান্সার সহ তুমি কোশ্চেনগুলো পেয়ে যাবে। তাহলে তোমরা অবশ্যই নিতে পারো। আবার এরকম একটি কোয়ালিটি ভিডিও নিয়ে হিস্ট্রির সেকেন্ড মডেল সেট নিয়ে আমি আসবো। See you soon guys.